আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই যে এইখানে একটি উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকের আলোকে আমি গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা পারবে। গ নম্বরে বলেছে সৌরভের জন্মসাল হচ্ছে উনিশশো নব্বই, আর এখানে বলেছে জন্মসাল অধিবর্ষ কিনা এটা যাচাই করতে হবে। একটা বছর অধিবর্ষ কিনা সেটা যাচাই করার নিয়ম অনুযায়ী আমরা এখন এই অ্যালগোরিদম লিখব। তো যাই, এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি, সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম নিম্নরূপ। এখন একটা বছর অধিবর্ষ কিনা সেটা নির্ণয়ের যে নিয়ম সেটি হচ্ছে ওই বছরটাকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার বা অধিবর্ষ। আবার চার দিয়ে ভাগ করা যায় কিন্তু একশো দিয়ে ভাগ করা যায় না। তার মানে কি, এই যে লক্ষ্য করি অধিবর্ষ কিনা তা যাচাই করার জন্য বছরটি চারশো দ্বারা বিভাজ্য হলে লিপ ইয়ার হবে। চারশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হলে বছরটি লিপ ইয়ার। যেমন দুই হাজার সালকে আমি যদি চারশো দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হয়, তাহলে দুই হাজার সালটা লিপ ইয়ার। আবার ওই বছরটাকে যদি চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে, চার দ্বারা বিভাজ্য মানে কি ভাগশেষ শূন্য হবে, কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, সেটাও কিন্তু লিপ ইয়ার হয়। যেমন দুই হাজার বিশ সাল, তো দুই হাজার বিশ সালকে যদি আমি চার দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হয়, একশো দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ শূন্য হয় না, তাও সেটা কিন্তু লিপ ইয়ার। সেজন্য এইটা অথবা এইটা যে কোনো একটা শর্ত যদি সত্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার হবে। এই শর্তের আলোকে আমরা যদি অ্যালগোরিদম লিখতে চাই তাহলে অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। প্রথমে লিখবো ধাপ এক প্রোগ্রাম শুরু বা শুরু করি। ধাপ দুই ইনপুট হিসাবে এই ওয়াই এর মান এক উনিশশো নব্বই ইনপুট হিসেবে নিব। এরপরে ইয়ারকে, অর্থাৎ এই ইয়ার মানে কি উনিশশো নব্বই কে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কি না এটা যাচাই করব, হলে লিপ ইয়ার হবে। আর যদি না হয় তাহলে আমরা পরের ধাপে আরেকটা টেস্ট করব। এই যে চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় কিন্তু একশো দ্বারা ভাগ করে not equal to zero হয়, অর্থাৎ চারশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হলে সরাসরি বছরটি লিপ ইয়ার, আর ওইটা না হলে চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়, সেটাও লিপ ইয়ার হবে। আর এই দুইটার কোনোটাই যদি সত্য না হয় তাহলে বছরটি not lip ইয়ার, অর্থাৎ দুইটা কন্ডিশনে মিথ্যা হলেই বছরটি লিপ ইয়ার হবে না। চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হলে বছরটি লিপ ইয়ার, আবার চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় কিন্তু ওইটাকে একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, সেটাও লিপ ইয়ার। এই হচ্ছে আমাদের এই অ্যালগোরিদম। এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয়টা ধাপে আমরা বছরটি লিপ ইয়ার কিনা এই অ্যালগোরিদম লিখতে পারি। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল কি সেটা দেখব।
উদ্দীপক আবার ফিরে এলাম। উদ্দীপকের ঘ নাম্বার বলেছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনযোগ্য কিনা সি প্রোগ্রাম লেখো। দারুণ একটি প্রশ্ন। এখানে আর একটা শর্ত ছিল, সৌরভের বয়স চৌত্রিশ বছর, আর সরকারি চাকরিতে যোগদানের শর্ত হচ্ছে আঠারো বছরের উপরে হতে হবে বা আঠারো সমান বা তার চেয়ে বড়, বত্রিশের সমান বা তার চেয়ে ছোট, এর মধ্যে হলে সে সরকারি চাকরি যোগ্য। তাহলে আমরা বুঝতেই পারছি যে চৌত্রিশ চৌত্রিশ বছরের বাইরে তাহলে চাকরি যোগ্য নয়, কিন্তু আমাদের প্রোগ্রামিং করে বোঝাতে হবে, এটা হচ্ছে বিষয়। সি প্রোগ্রাম লিখবো। তো সি প্রোগ্রামের শুরুতেই আমরা এইভাবে লিখতে পারি একটি কথা লাইন, সৌরভের বয়স চৌত্রিশ, চাকরিতে যোগদানের বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ। তাহলে এই আবেদনযোগ্য কি না তা নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ, এটুকু লিখে নিতে পারি। চার মার্কসের প্রশ্ন তো একটু সাজিয়ে লিখতে পারি। এরপরে আমরা লিখব এই এই সি প্রোগ্রামের শুরুতেই একটা হেডার ফাইল যুক্ত করব, include S T D I dot H, এটা হচ্ছে standard input output header file, আমরা লিঙ্ক সেকশনে যুক্ত করে দিলাম। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এরপরে কি করব, আমরা এখানে আইএনটি দিয়ে এন সমান থার্টি ফোর লিখব। আমরা অন্য সময় আইএনটি এন লিখতাম, কারণ কি তখন এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট নিতাম, কিন্তু এটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার সুযোগ নাই। এন এর মান আমরা চৌত্রিশ দ্বারা ইনিশিয়াল করে দিব, তার বয়স বয়স যেহেতু চৌত্রিশ, থার্টি ফোর, পূর্ণ সংখ্যা চৌত্রিশ, তাই আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি ডেটা টাইপ হিসেবে, আর এন এর মান আমরা চৌত্রিশ দ্বারা ইনিশিয়াল করেছি। এবার এন কে আমরা কম্পেয়ার করব এর সাথে কিভাবে, ইফ, এখানে if conditional control statement ব্যবহার করে আমরা লিখব যে এন আঠারো চেয়ে বড় বা সমান এবং এন বত্রিশের চেয়ে ছোট বা সমান। এখানে একটি বিষয় আছে, মাঝখানে এন্ড আছে, এটা লজিক্যাল অপারেটর, ডাবল এন্ড ব্যবহার হয়েছে, সেজন্য এইটুকু ব্র্যাকেট এইটুকু ব্র্যাকেট, আবার টোটাল নিয়ে আর একটা প্যারেন্থেসিস হবে, এটাকে প্যারেন্থেসিস বলে, যদি আমরা ফার্স্ট ব্র্যাকেট বলি তাহলে একসাথে দুটো কন্ডিশন সত্য হলেই কিন্তু সে চাকরিযোগ্য হবে। সেজন্যই মাঝখানে এন্ড আছে না, এন্ড যদি থাকে দুইটাই সত্য না হলে আউটপুট সত্য হবে না। এখন আঠারো বছরের বড় হতে হবে এবং বত্রিশের চেয়ে ছোট হতে ছোট হতে হবে, তারপরে সে লিপি সে ওই চাকরির যোগ্য কিনা। এবার এই কন্ডিশন যদি দুইটাই সত্য হয় তাহলে এখানে যা লিখে দিব সেটা প্রকাশ করবে। আমি লিখে দিলাম এলিজিবল, এলিজিবল মানে কি যোগ্য, এটা সত্য হলে এলিজিবল মানে কি সে বত্রিশ বছরের মধ্যে, আঠারো বছরের বড়। আর এটা যদি সত্য না হয় তাহলে এলস, এবং এটা যদি সত্য না হয় তাহলে এলস এর পরে যেটা লিখবো সেটা সেটা আউটপুট আকারে প্রকাশ করবে। এলস অন্যথায় not eligible মানে চাকরি যোগ্য না। তারপরে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এই কন্ডিশন সত্য হলে এলিজিবল, মিথ্যা হলে not eligible. অনেক সহজ কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।